ফুলকপি ও মটরশুঁটি দিয়ে এই রেসিপিটি চলুন একবার দেখে নিই। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, একটু জিরা ফোড়ন দিচ্ছি। জিরেটা ভেজে নিয়েছি, একটু থেতো করে আদা দিলাম। আদাটা একটু নাড়াচাড়া করে নিয়েছি, এবার একটু হিং দিলাম, এবার একটু জল দিয়ে দিলাম। এবার দিয়েছি কাসুরি মেথি, শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার দিয়েছি দারচিনি গুঁড়ো আছে এখানে, ধনে ভাজা গুঁড়ো, জিরে ভাজা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। আর একটু জল দিয়ে দিলাম। আদা থেতো করেছিলাম, আমলদিস পাতা দিয়ে একটু জল দিয়ে দিলাম। মশলাটা মিশিয়ে নিচ্ছি। ওগুলো ভাজা মশলা, কষানোর কিছু নেই। এবার এতে একটু গুড় দিয়ে দিলাম এখনই। এখানে মটরশুঁটি আছে, ফুলকপি আছে আর একটু ধনে পাতা আছে, এটা আমি বেটে নিয়েছি। আমি যে মশলা দিয়ে ফোটাচ্ছিলাম ওটা বেশ ফুটে গেছে। আর আমি মটরশুঁটি, ফুলকপি আর ধনে পাতা বেটে রেখেছিলাম, সেই মিশ্রণটা এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এতে নুন দিয়ে দিচ্ছি একটু। এবার এই নুনটা সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এই দুই রকম সবজি পেস্ট করে কচুরিও বানিয়ে থাকি। এবার এটা প্রায় শুকিয়ে এসছে, মিশ্রণটা প্রায় শুকিয়ে এসছে। এবার এতে একটু একটু করে আমি বেসন মিশিয়ে দিচ্ছি। এটা মটর ডালের বেসন আছে। আগের বেসনটা আমি সবটুকু মিশিয়ে দিয়েছি, দিয়ে আবার খানিকটা দিলাম। এবার এই পুরোটা ভালো করে মিশিয়ে নিচ্ছি এর সাথে। সব সুতো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, কড়াইয়ের গা ছেড়ে এসছে। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এবার এই মিশ্রণটা আমি থালায় তেল মাখিয়ে এইভাবে ছড়িয়ে দিয়েছি। এবার এটা ঠান্ডা হতে দিয়েছি। মিশ্রণটা মোটামুটি ঠান্ডা হয়েছে, আমার একটু তাড়া আছে, বেশি ঠান্ডা করিনি। এবার একটা মোটামুটি আকারে কেটে নিয়ে সাদা তেলে ভেজে নিচ্ছি। দুই পিঠি লালচে করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখন আমি এগুলো তুলে নেব। এরপর সব ভাজা হয়ে গেছে, আর খুব সামান্য তেল অবশিষ্ট ছিল। এবার আমি একটু সর্ষের তেল দিয়েছি, জিরা ফোড়ন দিয়ে একটু নুন আর হলুদ ভালো করে মিশিয়ে সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুটা চাইলে বাদও দেওয়া যায়। আলু আমি এর থেকে বেশি আর ভাজবো না। সেখানে আছে দুটো টমেটো, আদা, ধনে, জিরে, দারচিনি, আর আছে হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। আমি একসাথে বেটে নিয়েছি। এই পেস্টটা এর মধ্যে এখন আমি দিয়ে দেবো। মশলার পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এখন এবার গ্রাইন্ডারটা ধুয়ে জলটুকু আমি দিয়ে দিচ্ছি। মশলা প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু কাসুরি মেথি পাতা মেশালাম। কাসুরি মেথি পাতাটা এখানে না দিলেও চলে। এবার মিশিয়েছি গুড়। এটা রান্না শেষেও মেশানো যায়, আমি এখনই দিলাম।
এবার দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, এটা কিন্তু ভাজা নয়। এবার এখানে আমি জল দিয়ে দিচ্ছি। এই যে জলটা দিচ্ছি একটু বলে দিই, কড়াইশুঁটি আর ফুলকপিটা ভেজে মিশ্রণটা যেখানে রেখেছিলাম তাতে অনেকটা লেগেছিলো, সেটা ধুয়ে দিয়ে দিলাম। এবার আরও একটু জল দিয়ে দিলাম। এবার আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, যদি দরকার হয় পরে আবার দেবো। এবার নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে এটা ফুটে ওঠা পর্যন্ত রান্না করে নেব। নুনটা ভালো করে মিশিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে এটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে বলে নিই, আমি যে আজকে মটরশুঁটি আর ফুলকপি দিয়ে করলাম, কেউ চাইলে ওলকপি আর মটরশুঁটি দিয়ে করতে পারেন, বাঁধাকপি আর মটরশুঁটি দিয়েও করতে পারেন, নানাভাবেই করা যায়। আমি নানাভাবেই করি, একঘেয়ে ভালো লাগে না সেজন্য। আর আমি তাড়াহুড়ো করে করেছি, ভালো করে ঠান্ডা হওয়ার সুযোগও পাইনি মিশ্রণটা, ওই জন্য শেপগুলো খুব একটা ভালো হয়নি, মোটামুটি কাজচাল আমি করেছি। আচ্ছা, এবার সব তো আমি দিয়ে দিলাম। নুন আর বোধহয় লাগবে না, লাগলে পরে দেবো। এখন আমি ঢাকা দিয়ে এটা ফুটিয়ে নেবো। ওগুলো দিয়ে আমি হাই ফ্লেমে ফোটাচ্ছিলাম, বেশ খানিকটা ঝোল কমে এসছে আর ধোকাগুলো বেশ নরম হয়ে গেছে। আমি আরেকটু এটা ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো। আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, ধোকাগুলো একদম নরম হয়ে গেছে। আর আর একটু ঠান্ডা হলে ঝোলটাও শুকিয়ে যাবে। এবার আমি একটু ঘি উপর থেকে দিয়ে দিলাম, অল্প একটু ঘি দিলাম। গরম মশলা গুঁড়োটা আমি এখন দেবো না, আমি দারচিনি দিয়েছিলাম সেজন্য। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না।